দাদা, আপনার নাম কি?
আমার নাম নির্মল।
আপনারা এই যে পান চাষ করছেন, এটা আসলে কোন সময়ে পান চাষটা বেশি উপযোগী?
এই বর্ষাতেই বেশি উপযোগী।
কি কি জাতের পান আপনারা চাষ করেন?
আমরা পান তো দেশি পান, আমরা পান বলে এটা দেশি পান, দেশি পান আমরা চাষ করি।
আর কোনো জাত নাই? হ্যাঁ,
খাওয়ায় খুব স্বাদ। জাত আছে অনেক, কিন্তু অন্য জাত আমরা চাষ করি না, আমরা দেশিটাই চাষ করি।
আচ্ছা আচ্ছা। এই চাষের প্রক্রিয়াটা একটু বলবেন কিনা?
চাষ এই যে বর্ষায় বৃষ্টি, বেশি বৃষ্টি হইলেও সমস্যা হয়, আবার খরায়ও সমস্যা। এবার খরার কারণে পান ছোটো ছোটো হচ্ছে, এখন বর্ষার কারণেও পান ভালো ধরতে না।
হুম। আর এমনিতে এই যে পান চাষ করার পরে যে পান উঠান বরজ থেকে, এটা কয়দিনের মাথায় হয়?
এইটা পান চাষ করার 2-3 মাস পর থেকে।
মানে খাওয়ার উপযোগী শুরু হয়।
জি,
আর কোন কোন জায়গায় বিক্রি করেন নিয়ে?
আমরা চান্দিনা, মাদাইয়া, নবাবপুর, বদরপুর এইসব জায়গায় নিয়ে বিক্রি করি।
হুম।
বেশিরভাগ চান্দিনাই।
এই আপনাদের আশপাশে বিশেষ করে যে বড়কামতায় আপনারা যে পান চাষ করেন, কতগুলো পরিবার হবে
অন্তত 200-300 পরিবার হবে পান চাষ।
এই পান চাষ করেন? যদি একজন ব্যক্তি যদি পান চাষ করতে চায়, তাদের জন্য পরামর্শ কি থাকবে? কি প্রক্রিয়া আসলে পান চাষ করা যায়?
এটা যেটা মানে ন্যায্য পরামর্শ ওইটাই উনি পাবে,
হ্যাঁ, কিভাবে?
অসৎ পরামর্শ মনে হয় কেউ দিবে না যারা পান চাষ করে।
আচ্ছা, এটা আপনি একটু পরামর্শটা বলবেন পুরোটা, যে আপনারা শুরু করেন কিভাবে?
এইটা শুরু করি, প্রথম মাটিটারে সমান করি, তারপর সুতা দিয়া মাইপা এমন কেল করি, তারপরে এই চাল দেই, তারপরে ছানি দেই, ছানি দেওয়ার পরে তারপর হইল ওই গাছ লাগাই, তারপরে আস্তে আস্তে এটা যত্ন নেওয়া লাগে, ওষুধ লাগে, সার লাগে, কীটনাশক লাগে, দিয়ে এটারে বাঁচিয়ে রাখি।
হুম হুম
তারপরে আস্তে আস্তে পুরি ছাইরা এটা আস্তে আস্তে হয়। 3 মাস লাগে পান পারতে পারতে লাগার।
হুম। এটা মানে শ্রমিকের সাথে পরিবারের লোকরা আসে কিনা কাজে?
হ্যাঁ, সবাই আসে, আমার যতজন দরকার আমি অতজনই আনবো।
হুম। আর এই পান চাষে লাভবান কেমন?
ধরেন ফলন ভালো হইলে খুব লাভবান, আর ফলন যদি নষ্ট হয়ে যায় না হয় তাহলে লস। এই যে এইসব পান খেতে দিয়া কোনো উন্নত হবে না, এটা সমান সমান যদি টিকে থাকা যায় লাভ না লস না।
তাহলে লাভ করতে হলে কি কি লাগে?
লাভ করতে হলে বড় বড় পান লাগবো, পান গাছ অনেক বেশি লাগবো খেতে, অল্প স্বল্প গাছে লাভ হবে না।
পান হইতে হইবে বড় বড়।
যারা কৃষি কর্মকর্তা আছেন তারা কোনো পরামর্শ আসে কিনা বা পোকামাকড় দমনে কি করেন?
পোকামাকড় দমনে আমরা এই যে কীটনাশক দোকান থেকে ওষুধ বইলা বইলা আনি, কিন্তু কোনো অফিসার আমরা এটা দিকে আসেও না, আমরা পাইও না। আমরা কীটনাশক দোকান থেকে যেটা দেয় এটি আমরা আনি বিশ্বাস করে।
ঠিক আছে, ধন্যবাদ। যে শুনছিলেন যে আমাদের একজন চাষি, পান চাষি নির্মল ভাওয়াল বলছিলেন যে উনি পান চাষ করছেন, তবে পানের ভালো জাত হলে কিন্তু পানের আকারটা বড় হয়, সে সঙ্গে পানের যে বাজার দর সেটাও ভালো পাওয়া যায়। তো আমি রয়েছি এই যে বরকামতা, এটি কুমিল্লার দেবিদ্বার উপজেলায় পড়েছে। এখানে বেশ কিছু চাষি তারা পান চাষ করেছেন। আমি যে ক্ষেতটিতে রয়েছে এখানে প্রায় ৬০ শতকের বেশি পান চাষ করেছেন চাষিরা। এখানকার পানগুলো অনেক মিষ্টি এবং এগুলো আকারে একটু বড় হওয়ার কারণে এখানকার যারা খুচরা বিক্রেতা রয়েছেন তারা এই যে তাদের কাছ থেকে পান সংগ্রহ করে খুচরা বাজারগুলোতে বিক্রি করে থাকেন। যে পরামর্শের বিষয়ে যেটা নির্মল ভাওয়াল বলছিলেন যে পরামর্শ হচ্ছে যে উঁচু জমিতে এবং এঁটেল মাটিতে এই যে পান চাষটা উপযোগী। কারণ হচ্ছে যে এখানে পানি জমলে, বৃষ্টির পানি জমলে কিন্তু পানের যে শিকড়গুলো রয়েছে সেগুলো নষ্ট হয়ে যাবে, পচে যাবে। যার কারণে হচ্ছে যে মাছা দিয়ে, উপরে মাচা দিয়ে যাতে করে অতিরিক্ত গরম না লাগে, সে সঙ্গে যেন অতিরিক্ত বৃষ্টির মধ্যেও যেন পানি না জমে, সেই বিষয়টাকে গুরুত্ব দিয়েই কিন্তু পানের যে জমি সেটা প্রস্তুত করতে হবে। তো যারা আগ্রহী আছেন যে পান চাষ করার জন্য দীর্ঘদিন পরিকল্পনা করছেন, তাদের জন্য আসলে আমাদের এই ভিডিওটা যথার্থ মনে করি। তারা এটা থেকে অনেক পরামর্শ নিতে পারবেন, যেটা চাষি নির্মল পাল আমাদেরকে যে পরামর্শটার কথা বলেছে আমাদের ভিডিওর মধ্যে। তো সবাইকে ভিডিওটা দেখে উজ্জীবিত হতে পারেন যে পান চাষে অল্প খরচে কীভাবে অধিক টাকার পানের যে চাষি হতে পারবেন। ধন্যবাদ সবাইকে।